ইস্কনের অন্যতম ত্রিদণ্ডী সন্ন্যাসী, ইস্কন শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্টের রিজিওনাল ডাইরেক্টর, সন্ন্যাসী বর্গগণের মধ্যে অগ্রগণ্য এবং ইস্কন দীক্ষাগুরু শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ কি উলুধ্বনি, উলুধ্বনি। শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ কি, যিনি বাংলা, বিহার, উড়িষ্যা জুড়ে এই কৃষ্ণ ভাবনামৃত সম্প্রসারণ করে আজ এই শক্তিপুর গ্রামে পৌঁছেছেন। ওনার শ্রীমুখ নিঃসৃত বাণী অমৃতময় কথা শ্রবণ করবার বিশেষ সুযোগ সৌভাগ্য লাভ করতে চলেছি। সে তখন আরেকটা ভজন।
পিছনে আমার একটা কালো।
কিছু নাহি মরে গুণ, বিষয় দূর জান সদা কামরতা, কিছু নাহি মরে গুণ। গোপীনাথ মম নিবেদন শুন, গোপীনাথ মম নিবেদন শুন, মম নিবেদন শুন। তোমার চরণে লইনু শরণ, তোমার কিঙ্কর আমি, তোমার চরণে লইনু শরণ, তোমার কিঙ্কর আমি। গোপীনাথ কেমন সাধিবে মোরে, গোপীনাথ কেমন শোধিবে মোরে, গোপীনাথ মম নিবেদন শোন, গোপীনাথ মম নিবেদন শোন। না জানি ভকতি কর্মে জড়মতি, পড়েছি সংসার ঘরে। না জানি ভকতি কর্মে জড়মতি, পড়েছি সংসার ঘরে। গোপীনাথ সকলি তোমার মায়া, গোপীনাথ সকলি তোমার মায়া। গোপীনাথ মম নিবেদন শোন, গোপীনাথ মম নিবেদন শোন। নাহি মম বল জ্ঞান সুনির্মল, স্বাধীন নহে কায়া।
নাহি মম বল জ্ঞান সুনির্মল স্বাধীন নহে কায়া। গোপীনাথ নিয়ত চরণে স্থান, গোপীনাথ মম নিবেদন শুনো, মম নিবেদন শুনো। বিষয়ী দুর্জন সদা কামরত, কিছু নাহি মরে গোপীনাথ মম নিবেদন শুনো, মম নিবেদন শুনো। মাগে পামর কাঁদিয়া কাঁদিয়া করহে করুণা দান। মাগে পামর কাঁদিয়া কাঁদিয়া করহে করুণা দান। গোপীনাথ তুমি তো সকলই পারো, গোপীনাথ তুমি তো সকলই পারো। গোপীনাথ মম নিবেদন শুনো, মম নিবেদন দুর্জনে তারিতে তোমার শকতি, কে আছে পাপীরে আরিতে তোমার শকতি, কে আছে পাপীরে আর। গোপীনাথ তুমি কি পাপারাবার, গোপীনাথ তুমি কি পাপারা। মম নিবেদন শুনো গোপীনাথ মম নিবেদন শুনো, গোপীনাথ নিবেদন শুনো। জীবের কারণে আসিয়া প্রপঞ্চে লীলা কইলে সুবিস্তার। জীবের কারণে আসিয়া প্রপঞ্চে লীলা কইলা সুবিস্তার। গোপীনাথ আমি কি দোষে দোষী বল, গোপীনাথ আমি কি দোষে দোষী বল। গোপীনাথ মম নিবেদন শুনো, গোপীনাথ মম নিবেদন শুনো। অসুর সকল পাইল চরণ, বিনোদ থাকিল বসি। অসুর সকল মম নিবেদন শুনো।
Gopinath Joy Gopinath Gopinath Joy Gopinath Gopinath Joy Gopinath Gopinath Joy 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 Prabhupada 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 Joy Joy Gurudev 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 Gurudev. Nitai Gaur Hari Bol Hari Bol Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hare Krishna.